সাধারণ মানুষের জন্যে, এই খেটে খাওয়া মানুষের জন্যে, এই দিনমজুরের জন্যে, এই কৃষকের জন্যে, এই ক্ষুদ্র ভাই বোনদের বেকার ছেলে মেয়েদের জন্য। তাই বন্ধু, আপনাদের কাছে আমি বলতে এসেছি, 26-এর ভোট আমি মনে করি কোনো ভয় নাই, তবুও কিন্তু টাফ। টাফটা কোন দিক থেকে বলছি? ওরা গোলমাল পাকাতে বাহাদুর, কাজে নাই অকাজে আছে। তাই আমি তৃণমূল কর্মীদের বলবো যে যেহেতু আমাদের ভোট 26-এ মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রী করতে হবে। আপনারা ভাবতে পারেন 94খানা প্রকল্প যে মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছে, কার জন্য করেছে? আপনারা আমার জন্য করেছে, সাধারণ মানুষের জন্য করেছে, খেটে খাওয়া মানুষের জন্য করেছে। মমতা ব্যানার্জি খুব বড় লোক ঘরের মেয়ে নয়, সাধারণ বাড়ির মেয়ে, বাড়ি তার বীরভূম, খুব সাধারণ ঘরের মেয়ে। সে মধ্যবিত্ত ফ্যামিলির কষ্টটা সে জানে, তার জন্যই কিন্তু তিনি 94খানা প্রকল্প করেছে। তাই মা বোনদের আমি বলতে এসেছি, আমার যারা মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের মেম্বার, প্রধানদের বলছি, অঞ্চল প্রেসিডেন্টদের বলছি, আপনারা লোকসভায় 4700 ভোটে বোধহয় লিড হয়েছিল, সেই লিডটা আজকে কথা দিতে হবে 10টা অঞ্চল থেকে, সেটা 4700, 5000ই ধরলাম, সেটা আমাদেরকে নিয়ে 15,000-এ নিয়ে যেতে হবে। পারবেন তো? হ্যাঁ কি না? পারবেন? কথা বলছেন না? হ্যাঁ, তাতে পেছনের লোকরা কথা বলছেন না কেন? দেখতে এসছেন, কথা শুনতে এসছেন, বলতে আসেন নাই। কোনো প্রকল্প আপনার বাড়িতে যায়নি? পেছন কাছের লোক একটা লোক বলুন তো, কোন 94খানা প্রকল্পের ভিতরে একটা প্রকল্প বলুন তো আমি পাই নাই? একজনা দাঁড়িয়ে বলুন, সে ক্ষমতা বলার আপনাদের নাই। তাই ভদ্রমহিলা থাকলে, এই মমতা ব্যানার্জি থাকলে বাংলার ভালো হবে, বীরভূম জেলার ভালো হবে, সাধারণ মানুষের ভালো হবে। হুজুকে কারো কথা শুনেন না, হুজুকের কথা শুনলে পায়ে কুড়ুল মারা হবে। সাময়িক ভালো লাগবে, কিন্তু অন্ধকার নেমে আসবে, সেদিন কিন্তু ভয়ঙ্কর অন্ধকার। তাই বন্ধু, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, একটা ভালো মেয়ে, তাকে নির্দেশ দিয়েছে বীরভূম আসতে হবে, সে ছুটে এসছে। কেন? কিন্তু না এলে পারত, শুধু অভিষেককে বলতে পারতো আমি যেতে পারবো না, আমার কাজ আছে। দলকে ভালোবাসে, দিদিকে ভালোবাসে। তাই আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা সবাই যারা অঞ্চলের মানুষ আছেন, বুথের প্রেসিডেন্ট আছেন, আপনারা এখন থেকে কালী পুজোর পর বুথে বুথে বসতে লাগুন, ভয় পাবেন না। আমাদের ভোটার লিস্টে নাম্বার দিতে পারবে না, আমরা অন্যায় করি না, রুখে দাঁড়াবে। বিএলও 2 যারা আছে তাদের কাজ করতে বলবেন, যেখানে যা করেছে করেছে, এখানে আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে। আর একটা মিটিং আছে দুর্গাপুরে, তাই আপনাদের কাছে অনুরোধ নিয়ে বলছি, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ।
অনেক ধন্যবাদ। আজকে আমাদের এই বিজয় সম্মেলনী।